কোনটা মল আর কোনটা পানি এটা তো আমরা বুঝতে পারছি না।
বল।
ভাই এই যে এই চেম্বারটা পানি আর এইটা মলের চেম্বারে মল দিয়েছি, ওয়েস্টেজের চেম্বারে ওয়েস্টেজ।
তো আকাশ, কি কি করছো ভাই এখানে?
ভাই বলে ভাই এই যে চেম্বারের ভিতরে নোংরা পরিষ্কার করছি।
আচ্ছা, নোংরাগুলা কেন পড়েছে ওখানে?
ভাই এই যে আমরা এখান থেকে ধরেন পাইপ নামাবো, ফুটা করেছি, তাই সেই নোংরাগুলোর ভিতরে পড়েছে।
ও, মানে বিল্ডিং এর মেন পাইপ যেটা নামবে, আগের থেকে আমাদের চেম্বার করা ছিল, তাই না?
জি জি ভাই,
ও আচ্ছা, তো এই ফুটা করেছে ওই জন্য ময়লা পড়েছে।
জি ভাই।
আচ্ছা, আর কি ভাবছো? দেখছি যে দুইজনে বলা কওয়া করছো, কি ভাবছো ভাইয়া?
ভাই এই একটা জিনিস ভাবছি যে ধরেন আমাদের এই বিল্ডিং এ তো চেম্বার আগে থাকতে করা ছিল, তো কোনটা মল আর
আচ্ছা আচ্ছা, আমরা তো চেম্বার তো অনেক আগে করেছি।
জি ভাই, কোনটা মল আর কোনটা পানি এটা তো আমরা বুঝতে পারছি না।
আচ্ছা, ও আমাদের মানে চেম্বারের লাইনের পাইপ তো টানা আছে।
জি ভাই টানা আছে।
ও, তো এটা তো অনেকদিন আগে করা ছিল বলে আমারও তো মনে নাই।
জি
তো এখন মনে না থাকলে করণীয় কি সেটা বুঝতে পারছো না?
জি ভাই, না।
ও আচ্ছা, তো আমাদের তো এখন মনে না থাকলে এই লাইনটা তো কি চেক করাই লাগবে, না হলে তো উপরের লাইন আমরা মিলাতে পারছি না, তাই না?
জি ভাই, জি
ও আচ্ছা, তো লাইনটা কিভাবে মিলাবা এটা বুঝিয়ে দিতে হবে।
জি ভাই,
হ্যাঁ। তো চলো যাই সামনে, সামনে তো একটা চেম্বার তো তুমি বুঝতে পেরেছো,
জি ভাই ওখানে বুঝে এসছি।
সামনে কোনটা মল পানির চেম্বার সেটা তো বোঝা গিয়েছে।
জি এটা জি
আর এই চেম্বারটা কখনোই মলের জায়গায় পানি ঢুকানো যাবে না, পানির জায়গায় মল কিন্তু কখনো ঢুকানো যাবে না, এটা কিন্তু সবসময়কার জন্য মাথায় রাখবা।
জি ভাই,
আর হচ্ছে সামনের চেম্বার তো ঠিক আছে।
জি ভাই।
আচ্ছা, তো আসো তোমাদের একটা বুদ্ধি শিখিয়ে দিই। সবুজ ভাই কি করছেন?
ভাই এই যে চেম্বারের হচ্ছে যে আপনার পানি দেওয়া হবে ওয়েস্টেজের আর হচ্ছে যে মলের ছিদ্র করা হয়েছে, সেই ছিদ্র এর ভিতরে পড়ছে, তো সেগুলো একটু উঠায় দিচ্ছি।
মানে ইয়েটা ক্লিয়ার করছেন তাই তো?
জি জি
তো আপনিও আসেন, যাই দেখাই দিই আপনাদের যে কিভাবে লাইনটা, তো আমারও মনে নেই, মনে করেন অনেকদিন আগে কাজ করা তো, হচ্ছে বেশ কিছুদিন আগে কাজ করা, তো আমারও খেয়াল নেই যে কোনটা পানি আর কোনটা মল।
জি,
যেহেতু আমাদের একটা চেম্বার পানি মল বোঝা গিয়েছে, তো ওখান থেকে আমরা বুঝে নেবো, ঠিক আছে? তো আসেন যাই,
চলেন।
চলো আমি যাচ্ছি, চলো। আসলে আমাদের এখানে অনেকে আছে যে যিনারা স্যানিটারি কাজ করে, চেম্বার তৈরি, মানে আমাদের যে চেম্বারগুলো করি, এই যে দেখেন পিট, এটাও কিন্তু আসলে একটা চেম্বার। তো আমরা যখন এই চেম্বারগুলো করি, অনেক সময় বিল্ডিং এর কাজের আগে চেম্বারগুলো করে থুই, তো অনেকে হয়তো বুঝতে পারে না যে কোনটা পানি কোনটা মল, এরকম দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যায়, ঠিক আছে? তো সেই কারণে আর কি আমি এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে বোঝাচ্ছি। হয়তো আমার এই ভিডিওটা যদি কন্টিনিউ করেন অনেক কিছু শিখতে পারবেন স্যানিটারি কাজের বিষয়ে। এই যে দেখেন আমার এই লাইনগুলো অবশ্য ঢুকানো আছে, এগুলো আমি বুঝতে পারছি, কিন্তু আমি তো এখন চেম্বারটা আমি তো তুলবো না, চেম্বার তুললে তো আবার কষ্ট। যে কোনো একটা চেম্বার যদি আমরা তুলি তখন তো সেই ক্ষেত্রে আমাদের অনেক পরিশ্রম হয়ে যাবে, তাই না? তো এই যে দেখেন আমাদের কাজ হয়েছে এই জায়গাতে, এই যে চেম্বারের কাজ হয়েছে, এটা কিন্তু আমরা বুঝতে পেরেছি যে কোনটা পানি আর কোনটা মল, তাই না আকাশ?
জি ভাই।
কোনটা পানি আর কোনটা মল তো সেটা বুঝতে পেরেছো?
জি
এখানে কোনটা পানি আর কোনটা মল?
ভাই, এই যে এই চেম্বারটা পানি আর এইটা হলো মল।
আচ্ছা আচ্ছা, তো এই লাইন তো সব ক্লিয়ার।
জি
ও, তো এখানে কোন লাইন ঢুকালে এই দুইটা কিসের লাইন? এই দুইটা এসছে।
ভাই, এই যে এটা হলো বিল্ডিং এর ওয়েস্টেজ লাইন আর এটা হলো মল।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, তো
মলের চেম্বারে মল দিয়েছি, ওয়েস্টেজের চেম্বারে ওয়েস্টেজ দিয়েছি।
এটা বুঝলে কি করি, এখানে সেফটি ট্যাঙ্ক আছে বলে, তাই তো?
জি
আচ্ছা, ভিতরেরটা বুঝতে পারছো না, পেছনেরটা, তো পেছনেরটা কিভাবে বুঝবা?
জি ভাই।
তো এখানে তোমার একটা বুদ্ধি শিখাই দিই, ওঠো, তোমার একটা বুদ্ধি শিখাই দিই, ওখানে এবারটা বসো। ওই যে 6 ইঞ্চি পাইপটা আছে, হ্যাঁ হ্যাঁ, ওই 6 ইঞ্চি পাইপের উপরে কিন্তু আমাদের কোনো পানি ওঠে না, ওঠে?
না ভাই।
আচ্ছা, তো এই লাইনটা কিন্তু পুরো ক্লিয়ার আছে তোমার, এই 6 ইঞ্চি পাইপের সাথে প্রত্যেকটার সাথে কিন্তু সম্পর্ক আছে, আছে না?
জি জি আছে।
এবারটা এখানে যদি তুমি একটা কোনো আওয়াজ দাও, যে কোনো আওয়াজ, বক্স দিয়ে হোক মোবাইল দিয়ে হোক, যে কোনো আওয়াজ যদি দাও, সবুজ ভাই এখানে আসেন, আপনার বুঝতে হবে না, এখানে বসেন, ওই জায়গায় বসেন, সবকিছু বুঝে নেন, অনেক সময় অনেক কাজে লাগবে, ঠিক আছে?
জি
তো এখানে যদি তুমি যে কোনো একটা গানের আওয়াজ কিংবা কিছু দাও, ঠিক আছে, ওখানে গিয়ে কিন্তু তুমি কান দিলে শুনতে পারবা যে কোনটা কোনটা দিয়ে গানের আওয়াজ হচ্ছে। যদি এটা পানি, এটা তো যেহেতু পানি, ওখানে পানিটা গিয়ে কান দিলে পরে শুনতে পারবা। তুমি দাও এখানে গান বাজাও, দেখো শুনতে পারবা। মোবাইল বের করো। হ্যাঁ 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 হ্যাঁ, গান দিয়েছো তো?
ভাই তাহলে মোবাইল এবারটা দেবো? জি ভাই।
আচ্ছা ঠিক আছে, এবারটা মোবাইলটা এর সাথে দাও, এর পাইপের সাথে সম্পর্ক করো। মানে তোমার একটা জিনিস মাথায় রাখতে হবে যে এই পাইপটা তো আমার পুরো ফাঁকা, এই পাইপের উপরে তো ভিতরে তো কোনো পাইপ থাকে না, পানি থাকে না, তাই না? আচ্ছা দাও, গান বাজাও। ওটা ধরেছো, মোবাইল ধরেছো আকাশ?
জি ভাই।
আচ্ছা সবুজ ভাই চলেন, আপনি এবারটা ওঠেন, আপনাকে নিয়ে যাই।
জি ভাই।
আচ্ছা চলেন। তো আমরা যখন কাজ করি অনেকে কিন্তু এই বিষয়টা আমরা বুঝতে পারি না, হ্যাঁ। তো আমাদের লাইনের পাইপের সাথে কিন্তু সব কয়টা সম্পর্ক আছে, প্রত্যেকটা পাইপের সাথে চেম্বারের সাথে মল পানির সম্পর্ক আছে, ঠিক আছে? তো আপনি যে কোনো একটা কিছুতে যখন ধরবেন, মানে পাইপের ভিতরে যদি 6 ইঞ্চি পাইপের ভিতরে ঢুকাই দেন গান বাজিয়ে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি অনেক কিছু বুঝতে পারবেন। এখান থেকে হালকা হলেও আপনি আওয়াজটা শুনতে পারবেন। এটা ট্রাই করে দেখবেন। সবুজ ভাই এটা কান দেন, এখানে পানি কোনটা? ওই সাইডেরটা।
আচ্ছা দেখি।
হ্যাঁ ওই সাইডেরটা পানি। হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা সবুজ ভাই, শোনা যাচ্ছে?
হ্যাঁ শোনা যাচ্ছে ভাই।
আচ্ছা, কি কি বুঝলেন এবারটা?
আপনি তো হেভি একটা বুদ্ধি দেখালেন, এরকম বুদ্ধি তো মনে করেন যে আমাদের মাথায় নেই।
আচ্ছা আচ্ছা, তো এগুলা তো মনে করেন থিওরিতে বোঝা যায়, তাই না? যে আমরা যখন কাজ করি তখন তো আমাদের এই লাইন তো অ্যাড থাকে, এক একটার সাথে এক একটা সম্পর্ক থাকে। যেমন ধরেন আপনি যদি 100 ফিট পাইপ থেকে যদি আওয়াজ দেন মুখের, 100 ফিট পরেও তো শোনা যাবে, তাই না? তো সেই ক্ষেত্রে এই লাইনটা যখন ওখানে মেন জায়গায় যদি যে কোনো চেম্বারের মধ্যে ঢুকিয়ে যদি আপনি গান বাজান, তো সেই ক্ষেত্রে কিন্তু এটা শোনা যাবে।
ওই আওয়াজটা শোনা যাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আওয়াজটা শোনা যাবে। তো আসেন যাই, সামনে যাই। আকাশ, বাজছে তো, বোঝা গিয়েছে।
ভাই ও তাহলে বের করে নিলাম।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, বের করে নাও। সবুজ ভাই এখানে বসেন, এবার আপনাদেরকে একটা থিওরিতে একটা জিনিস বুঝাই, বসেন। এখন আমরা যে লাইনের কাজ করছি, ঠিক আছে, এই লাইনগুলা অনেকে, অনেক মিস্ত্রি আছে, এগুলা হচ্ছে চেম্বার তুলে তুলে, ঢাকনা তুলে তুলে এই লাইনগুলা ক্লিয়ার করে। তো আমি এটা আপনাদের নিয়ে ভিডিওটা বানাচ্ছি কেন জানেন? যাতে একটা মানুষ সহজে কাজটা করতে পারে, ঠিক আছে? তো এটা হচ্ছে শুধু চেম্বার তোলা বাদেও কিন্তু এই কাজটা করা যায়। যেটা হচ্ছে আপনার উপরে, যখন আমরা উপরে কাজ করি, হচ্ছে কমোটের লাইনগুলো করি, কমোটের লাইন কিন্তু আমাদের ছাইফিন লাগানো থাকে না, থাকে? কমোটের লাইন কিন্তু ফাঁকা, প্রত্যেকটা পাইপ কিন্তু ফাঁকা থাকে, পাইপের ভিতরে কিন্তু কোনো পানি থাকে না। তো যে কোনো কমোটের লাইনে যদি আপনি কোনো আওয়াজ দিয়ে, মোবাইল দিয়ে আওয়াজ দিয়ে যদি আপনি যে কোনো চেম্বার কিংবা কোনো পাইপে যদি সম্পর্ক ইয়ে করেন, কান দেন, সব কিছু কিন্তু শুনতে পারবেন। মানে পাইপ লাইন তো ক্লিয়ার, পাইপ লাইন তো পুরো ফাঁকা থাকে, সেই ক্ষেত্রে আপনার কোনটা কোন জায়গায় অসুবিধা হচ্ছে এইগুলা দিয়ে একটাতে চেক করলে পারে কোনটা পানি মল আপনি বুঝতে পারবেন। যখন আপনি চেম্বারে লাইন ঢুকাবেন তখন তো দুইটা চেম্বারই তুলতে হবে, আর তুলে ওপর থেকে যে কোনো জায়গার থেকে হয় পানিতে নাই মলে, পানির ডায় আশা করে দেবেন না, কারণ পানিরটা হচ্ছে লং ট্যাপ লাগানো থাকে, এটা বোঝা যাবে না। লং ট্যাপ লাগানো থাকলে আওয়াজ কিন্তু যাবে না। আর যখন হচ্ছে ব্যান্ড দেবেন, মানে আপনি ব্যান্ডে দেবেন, তখন তো আমার ব্যান্ডের সাথে পুরা পাইপের ক্লিয়ার থাকছে, লং ট্যাপ তো নাই কমোটের ছাইপিনে কমোটের ব্যান্ডে, ঠিক আছে? তো যে কোনো জায়গায় মলেরটা আগে চেক করবে, মানে ক্লিয়ার, যেটা ক্লিয়ার থাকবে যে পাইপটা, সেই পাইপটা আপনি গান বাজাবেন, যে কোনো চেম্বার থেকে আওয়াজ পাবেন, এটা ইনশাল্লাহ পাবেনই। একটু জোরে গান দিয়ে একটু বাজাবেন, হালকা হলেও শুনতে পারবেন, মনোযোগ থাকবে শুধু ওই গানটা শুনবো যে গানটা বাজছে, ঠিক আছে? এই ছিল আজকের ভিডিও। তো আপনারাও দেখলেন যে আমি কিভাবে আমার এই ভাইগুলা নিয়ে আমি একটা লাইন চেক করলাম। তো সবাই এইভাবে কাজ করবেন, অনেক কিছু ধারণা, ধ্যান ধারণা নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো আমাদের এই লাইনের কাজ হচ্ছে, তো এই লাইনের কাজটা অনেক সময় আমরা বুঝতে পারি না, ঠিক আছে? তো ওই জন্য ভিডিওটা বানালাম আর কি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।